আনি মানি জানি না, পরের ছেলে মানি না, আনি মানি জানি না, পরের ছেলে মানি না।
আনিমানি জানি না, exit poll মানি না, exit poll মানি না, জানিয়ে দিয়েছেন তৃণমূল দলনেত্রী। দেশ জুড়ে বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশ হওয়ার পর বেজায় চটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক বিশিষ্ট টেলিভিশন চ্যানেলে টেলিফোনিক ইন্টারভিউতে তাঁর দাবি, রাজ্যের তো বটেই গোটা দেশের যে ফলাফল সামনে এসছে সেই ফল নাকি অসম্ভব। তিনি জানিয়ে দিয়েছেন, মাঠে ঘাটে তিনি ঘুরেছেন, গ্রাউন্ড রিপোর্ট দেখেছেন, তার মনে হয়েছে সব বুথ ফেরত সমীক্ষাই ভেগ এবং ফেক। তবে এই সূত্রেই এসছে ইন্ডিয়া জোটে মমতার থাকা আর না থাকা নিয়ে প্রশ্ন। সেক্ষেত্রে মমতার দাবি, ক্ষমতায় আসছে আইএনডিএ জোট, সে কারণেই দলনেত্রী মমতা এখন পরিস্থিতি বুঝে একটু ক্যালকুলেশন করে বা অঙ্ক কষে এগোতে চান। কি সেই অঙ্ক? মমতা বোঝাতে চেয়েছেন এখন চারটে মাত্র সম্ভাবনা আছে তার কাছে, যেগুলো তিনি বলেননি। কি সেই সম্ভাবনা? সম্ভাবনা এক, বিজেপি সরকার গড়লে মমতার ইন্ডিয়া জোটে থাকা না থাকা সমান, তখন মোদি খারাপ বাকিরা ভালো তত্ত্ব দেবেন নেত্রী। সম্ভাবনা দুই, রাজ্যে তৃণমূলের ফলাফল ভালো এবং দিল্লিতে ইন্ডিয়া জোটের ফলাফল ভালো হলে তৃণমূলের দরাদরি করার সুযোগ বাড়বে। সম্ভাবনা তিন, রাজ্যে তৃণমূলের ফলাফল খারাপ কিন্তু দিল্লিতে ইন্ডিয়া জোটের ফল ভালো হলে জোট ভাঙার চেষ্টা করবেন। চার, রাজ্যে তৃণমূলের ফলাফল ভালো এবং দিল্লিতে ইন্ডিয়া জোটের ফল খারাপ হলে জোটের দখল নেওয়ার চেষ্টা করবেন তিনি। কেন এই প্রশ্নগুলো উঠছে? কারণ আইএনডিএ জোটের শুরুর দিন থেকেই মমতা কখনো জোটেই কখনো জোটের বাইরে আছেন বলে নিজের অবস্থান জানিয়েছেন। প্রকাশ্যেই নির্বাচনী মঞ্চ থেকে জানিয়েছেন রাজ্যে কোনো জোট নেই। রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে তার সভা করার কথা মমতাকে জানাননি, তাই কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অধীর সেলিম অ্যালার্জির কথাও বারবার প্রকাশ্যে বলেছেন নির্বাচনী জনসভায়। জানিয়েছেন রাজ্যে কংগ্রেস ও সিপিআইএমকে তিনি মানেন না, কিন্তু দিল্লিতে সামলে নেবেন কংগ্রেসকে। আবার কখনো জানিয়েছেন আইএনডিএ ক্ষমতায় এলে বাইরে থেকে সমর্থন করবেন। পরদিনের জনসভায় আবার বলেছেন বাইরে থেকে নয়, ভিতর থেকেই সমর্থন জানাবেন, অর্থাৎ তখন মন্ত্রিত্ব বা ক্ষমতা নিয়ে সমর্থন জানাবেন। গত 2-2.5 মাসের নির্বাচনী প্রচারে এক একবার এক এক রকম অবস্থান জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বুথ ফেরত সমীক্ষায় ভরাডুবি হয়তো লজ্জা থেকে বাঁচাতে পারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে আইএনডিএ জোট ভাঙার একটা কাঁটা অবশ্য জানিয়ে দিয়েছেন আগে ভাগেই, সে কাঁটা হলো সিপিআইএম। মমতা জানিয়েছেন, সর্বভারতীয় স্তরে বোঝাপড়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যদি না সিপিআইএম মনিটরিং করে। হঠাৎ সিপিআইএম উপর এত রাগ কেন? কারণ একটা অজুহাত তৈরি, ভোটের পরেও জোট ভাঙার। যদিও আইএনডিএ জোটের স্টিয়ারিং কমিটিতে সিপিআইএম নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি আছেন। তিনি কে? না, তৃণমূল দলের কোনো অভিজ্ঞ সাংসদ নন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সর্বগ্রাসী খিদে আছে। বিরোধী বিধায়ক থেকে বিরোধী কণ্ঠস্বর সব কিছু খেতে চায় তা, সব দখলে রাখতে চান নেত্রী। আর এই দখলদারির মানসিকতা দিয়ে আর যাই হোক জোট রাজনীতি চলে না। সে কারণেই বিজেপিও গোটা নির্বাচন পর্বে আইএনডিএ জোটকে গুরুত্বই দিতে চায়নি, কারণ জোট ভাঙার মূল কারিগর মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেন ওই জোটের শরিক হয়ে। Madhyom bureau report.